আজকে তেলাপিয়া মাছ টমেটো দিয়ে ভুনা করতে গেছি, আর তার জন্য আমি এখানে মাছগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছিলাম। তো মাছগুলো ভাজতে গিয়ে আমাকে এত স্ট্রাগল করতে হয়েছে, আর কি বলবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তেলাপিয়া মাছ তো এমনি নরম, তার উপরে আবার এই মাছগুলো কড়াই থেকে একদম উঠতেই চাইতেছিল না। তো আমি ভাবছিলাম যে হালকা একটু ভাজা দিয়ে তারপর তেলাপিয়া মাছটা টমেটো দিয়ে ভুনা করলে খেতে অনেক মজা হয়। পরে ভাবলাম যে যা ভেঙে যখন যাচ্ছে তো একদম ভেঙেই দিব, এখন আর কত ভাঙবি, ভেঙে যখন যাচ্ছিলি আমি আরো ভালো করে ভেঙে দিই। তো এখন এদিকে তো আমি টমেটো পেঁয়াজ এগুলো কেটে রাখছিলাম ভুনা করবো বলে। এখন আমি এগুলা টমেটো পেঁয়াজ সব এগুলো এগুলোর ভিতরে দিয়ে দিলাম। আমি এখানে লবণ, হলুদ, মরিচ, ধনে সবকিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে তারপর ঢেকে রাখছিলাম। মানে আজকে যা হওয়ার হবে, মানে আজকে রান্না করতে আসছি একটা আর হয়ে গেছে আর একটা। তো এখানে তো আমার কোনো দোষ নাই, সব দোষ তো এই মাছে। এগুলো সব একসাথে দিয়ে পরে এভাবে ঢেকে একটু ভাজা, সামান্য একটু পানি দিয়েছিলাম, ওই পানিটা দিয়ে তারপর একটু মানে রান্না করে নিছি। ভাবলাম যে কি আর এমন হবে, সবসময় তো ভালো রান্না করি, আজকে না হয় একটা উল্টাপাল্টা রান্না করলাম। তারপরে খেতে যা বুঝলাম যে এটা জিনিসটা এত মজা হয়েছে
বলে বোঝাতে পারবো না।